কখনো তিনি ঘাস ফুলে, কখনো আবার পদ্ম শিবিরে। এ নিয়ে বারংবার কটাক্ষের শিকার হয়েছেন তিনি। তবে এবার পাকাপাকি সিদ্ধান্তটা নিয়েই নিলেন। অবশেষে বিজেপির বিধায়ক পদ থেকে ইস্তফা দিলেন বনগাঁ লোকসভা তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। বিরোধী গেরুয়া শিবির অবশ্য বলছে, এবার ওনার আমও গেল, ছালাও গেল।
মূর্খ, মূর্খ। প্রথমে আপনি দাঁড়িয়েছিলেন, সিম্বলটা কার? বিজেপির পদ্মফুলের। পদ্মফুলের সিম্বলে জিতে তারপরে আপনি বিধায়ক হয়েছেন। বিধায়ক সবার এটা ঠিক, কিন্তু আপনি জিতে এসছেন পদ্মফুল সিম্বলে, অতএব আপনি মূর্খ, তার জন্য এই কথা বলছেন।
শুক্রবার নিজের বাড়ির মন্দিরে পুজো দিয়ে কালীমাকে প্রণাম করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন বিশ্বজিৎ। যাওয়ার আগে বিশ্বজিতের সাফ কথা, বিধায়ক কোনো দলের হয় না। আমি বাগদা বিধানসভার প্রত্যেকটি মানুষের বিধায়ক। মানুষের সুখে দুঃখে ভালো মন্দে কাজ করাটাই আমার লক্ষ্য। স্বাধীনতার পর আমি এই এলাকার প্রথম বিধায়ক, যার কাজের নমুনা ছড়িয়ে রয়েছে বাগদার প্রতিটা প্রান্তে।
আজকে 2.5 বছরের বাগদার আমি বিধায়ক। বিধায়ক কোনো দলের হয় না, বিধায়ক এলাকার জনগণেরই হয়। এই 2.5 বছর সুযোগ পেয়ে বাগদার মানুষ যে সুযোগ আমাকে দিয়েছিলেন, আমি কৃতজ্ঞ বাগদার মানুষের কাছে। এবং আমি যে কাজ করেছি বাগদাতে, স্বাধীনতার পরে এইভাবে কাজ হয়েছে কিনা আমার জানা নেই, কোনো মানুষ বলতে পারছে না।
কিন্তু এবার কি হবে? আমাদের তো আবার ভোট দিতে হবে, প্রশ্ন তুলছেন বাগদার মানুষ। তাদের দাবি, বিজেপির টিকিট জিতে বিধায়ক হয়ে বাগদার মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন বিশ্বজিৎ। এ নিয়ে বিশ্বজিৎ অবশ্য বলছেন, অধিকারী পরিবারের বর্ষিয়ান নেতা দলবদলু শিশির অধিকারীকে শিক্ষা দিতেই আমি তৃণমূলে ফিরেছি। তৃণমূলই আমার প্রকৃত জায়গা। সেই 2011 রাজ্যে পালাবদলের প্রেক্ষাপটে তৃণমূলের টিকিটে জয়লাভ করে বনগাঁ উত্তর বিধানসভার বিধায়ক হন বিশ্বজিৎ। 5 বছর পর 2016 বিধানসভা নির্বাচনে তৃণমূলের টিকিটে জিতে ফের বিধানসভায় পা রাখেন বিশ্বজিৎ। 2019-এ মুকুল রায়ের হাত ধরে পদ্ম শিবিরে নাম লেখান বিশ্বজিৎ। পরবর্তীতে 2021 বিধানসভা নির্বাচনে মুকুল রায়ের কাঁধে ভর দিয়ে বাগদার ভূমিপুত্র দুলাল বরকে ট্রাম্প করে বাগদা বিধানসভায় বিজেপির টিকিট হাসিল করেন বিশ্বজিৎ। শেষ পর্যন্ত নির্বাচনে জয়লাভ করে বাগদার বিধায়ক হন তিনি। ফের দলবদল 2022 সালে বিজেপি থেকে তৃণমূলে। বনগাঁ সাংগঠনিক জেলায় তৃণমূলের সভাপতি হন বিশ্বজিৎ।
2.5 বছরের একটা সম্পর্ক, আজকে আমি পদত্যাগ করছি বিধায়ক পদ থেকে। বিজেপিতে যে আমার একটা বড় ভুল ছিল, যে ভুল নিশ্চিতভাবে আমাকে সারা জীবন ব্যথা দেবে। পাশাপাশি এটাও যে বাগদার মানুষের সাথে আমার যে সম্পর্ক 2.5 বছর হয়েছে, নিশ্চিত আমার হৃদয়েও সেই জায়গাটা থাকবে এবং তারা এই 2.5 বছরের মধ্যে আমাকে যেভাবে ভালোবেসে তাদের কাছে টেনে নিয়েছিলেন, এটাও আমি কোনোদিন ভুলতে পারবো না। দলটা একটা বিশৃঙ্খলায় ভরা, গোষ্ঠীকন্দলে জেরবার, উচ্ছৃঙ্খল, সমস্ত কিছু আছে। কিন্তু আমি পদত্যাগ তখন করিনি, কারণ হচ্ছে যে শুভেন্দু অধিকারী, ওর বাবা শিশির দাস, শিশির অধিকারী এই দল থেকে জিতে বিজেপিতে ছিলেন। এই কারণে বিজেপিকে ওটা শিক্ষা দেওয়ার দরকার ছিল, সেই কারণে দিইনি।
এ নিয়ে বারংবার বিরোধী গেরুয়া শিবিরের কটাক্ষের শিকার হয়েছেন বিশ্বজিৎ। বিশ্বজিৎ দাসের অবশেষে বিজেপির বিধায়ক পদ থেকে ইস্তফা দেওয়া নিয়ে কটাক্ষ করেন বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল।
উনি হলো নির্লজ্জে, উনি নির্লজ্জে এই কারণে, উনি জানেন শুভেন্দু অধিকারীর বাবার কথা বলে লাভ নেই। শুভেন্দু অধিকারী যখন বিজেপিতে আসে তখন কিন্তু তিনি সব পদ ত্যাগ করেই আসে। তাপস রায় যখন বিজেপিতে আসে সব পদ ত্যাগ করেই আসে। আর উনি আজকে নির্লজ্জের মতো বলছেন, উনি নিজে এখনো পর্যন্ত, গতকালও পর্যন্ত উনি বিজেপির বিধায়ক, উনি বিজেপির বিধায়ক থেকে উনি তৃণমূলের সভাপতি। এটা নির্লজ্জ বলে ওনার মুখ দিয়ে এই কথা বেরোনো সম্ভব? আর উনি যে কি কাজ করেছেন, উনি কাজ করেছেন, উনি পঞ্চায়েত বিক্রি করেছেন, তৃণমূলের টিকিট বিক্রি করেছেন, তৃণমূলের পঞ্চায়েত প্রধান বিক্রি করেছেন, সঞ্চালন সমিতি বিক্রি করেছেন, নিজের বৌমাকে পঞ্চায়েত সমিতির সভাপতি করেছেন। উনি এই কাজ করেছেন। উনি মানুষের উন্নয়ন করেনি, উনার নিজের উন্নয়ন হয়েছে, নিজে টাকা কামিয়েছেন উনি। আর উনি ভাওতা দিচ্ছেন ইলেকট্রিক চুল্লি করবে, ফায়ার ব্রিগেড করবে, এসব চিটিংবাজি কথা অন্য জায়গায় বলবেন। মানুষ জানে, বাগদার মানুষ আপনাকে 20 তারিখে জবাব দিয়ে দেবে। আপনি 2 লক্ষের উপরে ভোটে হারছেন।